আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহর অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের নতুন টপিকস হলো বৃষ্টির সময় কোন দোয়া পড়লে আমাদের মনের আশা পূর্ণ হবে। বর্ষাকাল শুরু হয়েছে, সারাদিন রিমঝিম বৃষ্টি, তাই যে যেখানে আছেন সেখানেই অবস্থান করতে হয়। এই সময়টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত ও রহমতে ভরপুর থাকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগাতেন। তিনি তার উম্মতদেরকেও বলেছেন, তোমরাও বৃষ্টির পানি গায়ে লাগাও, কারণ বৃষ্টির পানিতে এক বিশেষ নিয়ামত রয়েছে। হাদিসে এসেছে, যখন বৃষ্টি হচ্ছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগালেন। সাহাবীরা তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কেন আপনি এমনটি করেছেন? তখন তিনি বললেন, বৃষ্টিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য বৃষ্টিতে নেমে যাওয়ার দরকার নেই, অন্তত এক দুই ফোঁটা পানি শরীরে লাগালেই পূর্ণ হয়ে যাবে। বর্ষাকালে যখনই বৃষ্টি হবে আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে বঞ্চিত না হই, অন্তত দু এক ফোঁটা পানি হাতে নিয়ে শরীরে লাগানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রহমতের বৃষ্টির আমলটিও হয়ে যাবে। বৃষ্টির সময় যে বিশেষ দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। সুতরাং বৃষ্টি বা অতি বৃষ্টিকে ভয় না পেয়ে প্রত্যেক মুসলিমের উচিত এই দোয়াটি পড়া। চলুন তবে জেনে নেওয়া যাক বৃষ্টির সময় যে দোয়া পড়লে মনের আশা পূরণ হয়। দোয়াটি হলো আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, অর্থ হে আল্লাহ, এমন বৃষ্টি আমাদের উপর বর্ষণ করুন যাতে ঢল, ধস বা আযাবের মতো কোনো অমঙ্গল নিহিত নেই। বুখারী এক হাজার বত্রিশ। যখনই বৃষ্টি শুরু হয় তখনই দোয়া করা উচিত, কারণ বৃষ্টি চলাকালীন সময়ে দোয়া কবুল হয়। এই সময় দোয়া করাও সুন্নত। বিখ্যাত হাদিস গ্রন্থ আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস বর্ণিত হয়েছে। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। কিংবা তিনি এভাবে বলেছেন যে দুটি সময় রয়েছে যখন দোয়া করলে তা খুব কমই ফেরত দেওয়া হয়। এক, আজানের সময় যে দোয়া করা হয়। দুই, বৃষ্টি চলাকালীন সময়ে যে দোয়া করা হয়। অন্য বর্ণনায় এসেছে রণাঙ্গনে শত্রুর মুখোমুখি হওয়াকালের দোয়া। আবু দাউদ দুই হাজার পাঁচশত চল্লিশ।
সুতরাং একজন খাঁটি মুসলিম হিসাবে আমাদের উচিত যখনই বৃষ্টি নামবে তখন কোনো প্রকারের হা হুতাশ না করে দোয়া করা। আশা করা যায় মহান আল্লাহ এই দোয়া কবুল করবেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পানিকে খুব পছন্দ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকাকালে বৃষ্টি নামলো। তখন তিনি পরিধেয় প্রসারিত করলেন যাতে পানি তার শরীর স্পর্শ করে। আমরা জিজ্ঞাসা করলাম, আপনি কেন এমন করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারণ এটা তার রবের কাছ থেকে মাত্রই এসেছে। মুসলিম আটশত আটানব্বই। বৃষ্টির সময় আল্লাহর কাছে নিজের জন্য দোয়া করব এবং অবশ্যই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ আমাদের বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এই ধরনের ভিডিও বেশি বেশি শেয়ার করা উচিত, কারণ আপনি শেয়ার করলে আরেকজন বিষয়টি জানতে পারবে এবং তিনিও এই দোয়াগুলো শিখে অন্যকে শেখাতে পারবেন। অবশেষে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ষাকাল শুরু হয়েছে, সারাদিন রিমঝিম বৃষ্টি, তাই যে যেখানে আছেন সেখানেই অবস্থান করতে হয়। এই সময়টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত ও রহমতে ভরপুর থাকে।